আসসালামু আলাইকুম, welcome to FLEET WORLD. আশা করি সবাই ভালো আছেন। ইনকিউবেটরে বসানোর জন্য অনেকগুলো কিং কোয়েলের বীজ ডিম নিয়ে আসছি। এইখানে মোটামুটি 55 থেকে 60 পিসের মতো ডিম আছে। অলরেডি কিছু ডিম ট্রেতে বসাইছি, আরও কিছু ডিম আমাদের এখন পর্যন্ত রয়ে গেছে। বাকি ডিমগুলো বক্স থেকে বের করে আস্তে আস্তে ট্রেতে বসানো শুরু করছি। যার থেকে নিছি উনি মাশাআল্লাহ খুব ভালোভাবে প্যাক করে দিছে, যাতে ডিমের কোনো রকম সমস্যা না হয়। একটা ডিমও আমার এখানে নষ্ট হয় নাই। প্রত্যেকটা বক্সে মোটামুটি 7-8টা করে ডিম দিছে, তবে বক্সগুলোতে 10-12টা 15টা ডিম দিলেও কোনো মনে হয় সমস্যা হইতো না। তারপরে উনি খুব কম দিছে আর সবগুলা ডিম একটা থেকে অনেক দূরে দূরে বসাইছে, এই জন্য একটা ডিমও কোনো রকম সমস্যা হয় নাই। তবে এখানে কিছু ডিম আমার কাছে সাইজে একটু ছোট লাগছে, মোটামুটি নর্মাল সাইজ থেকে একটু ছোটই ছিল। ওই ডিমগুলোর ভিতর ভ্রূণ আসে কিনা জানি না, দেখা যাক ইনশাল্লাহ মেশিনে বসানোর পর রেজাল্ট বুঝতে পারবো কি পরিমাণ হ্যাচিং রেট পাচ্ছি ডিমগুলো থেকে। এর আগেও আমি দুইবার কিং কোয়েল নিয়ে আসছিলাম। প্রথমবার যে ব্যাচের পাখিগুলো নিয়ে আসছিলাম ওইগুলো মোটামুটি রানিং হয়ে গেছে। এরপর যে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম ওইগুলোর ভিতর বেশ কিছু বাচ্চা সেল করছি। এরপর কিছু এখনও পর্যন্ত আমার কাছে আছে, ওইগুলো ব্রিডিংয়ের জন্য রেডি করতেছি আস্তে আস্তে। ইনশাল্লাহ ফিউচারে ওই পাখিগুলোর আপডেট দিব, ওইগুলো কীরকম আছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এই ডিমগুলো থেকে বাচ্চা বের হইলে আমাদের কাছে প্রচুর পরিমাণ কিং কোয়েল হবে। সো আমাদের কাছ থেকে যদি কেউ কিং কোয়েল নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু ফেনীর আশপাশের জেলাগুলোতে আমি দিতে পারবো, শুধু ঢাকা চিটাগাং এরিয়াতে। আর যে নর্মাল কোয়েলগুলো আছে ওইগুলো আমার কাছে আছে, জাপানি ডিম পাড়ার জন্য যে কোয়েল পাখিগুলো ওইগুলো নিতে পারেন। মোটামুটি এখন 16-17 দিন বয়সেরগুলোও আছে, আর মোটামুটি 10 দিনের কাছাকাছি এরকম বয়সেরগুলোও আছে। সো এই বয়সেরগুলো কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু ঢাকা চিটাগাং এরিয়ার ভিতরে দিতে পারবো, যেহেতু আমার লোকেশন হচ্ছে ফেনী। ফেনীর ভিতরে এই বাসগুলো এই সবসময় পাওয়া যায়, অন্যান্য এরিয়ার বাসটা সবসময় এরকম পাওয়া যায় না, শুধু বিকালে সকালে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে পাওয়া যায়। যে ডিমগুলো নিয়ে এসেছি ওইগুলো সবগুলোই কিন্তু ক্লাসিক কিং কোয়েলের স্ট্যান্ডার্ড যে ক্লাসিক ব্লু কালারের কিং কোয়েলগুলো হয় ওইগুলারই। আর আমার কাছে ঘরে যে পাখিগুলো আছে ওইগুলো সবগুলো স্ট্যান্ডার্ড ক্লাসিকের, শুধু একটা পাখি আছে সাদা কিং কোয়েল, আর সবগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ক্লাসিক ব্লু কালারের। কিং কোয়েলের জন্য খুব সুন্দর করে একটা গ্লাস দিয়ে আমরা সেট আপ রেডি করতেছি। ইনশাল্লাহ খুব দ্রুত ওই সেট আপটার কাজ শেষ হইলে ওইটাও দেখাবো, আর ওইখানে কিং কোয়েল শিফট করবো। আর হয়তো ওইটা নিচে রাখবো আমার রুমের ভিতরেই। আর আমাদের যে ইনকিউবেটরটা আছে ওইটার জন্য আর কী কী ডিম নিয়ে আসতে পারি আমরা সাজেস্ট করেন। অলরেডি আমরা কিং কোয়েলের ডিম নিয়ে আসছি, আর নর্মাল কোয়েল যেগুলো আছে ওগুলোর ডিম তো আমাদের সেট আপের থেকে সংগ্রহ করতেই পারি। অন্য কোনো ডিম এখন পাচ্ছি না, যেহেতু আমার সেট আপে অলরেডি ভাইরাস অ্যাটাক করছে, আর এর আগে কোনো কিছু এখন পর্যন্ত ডিমে আসেও নাই। ইনশাল্লাহ এই ভাইরাসে কী কী সমস্যা হয়েছে ওইগুলো ফিউচারে আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের ফার্মেও কিছু চেঞ্জেস নিয়ে আসবো, যাতে এরকম সমস্যা, ভাইরাস সমস্যা আর যাতে ফেস করতে না হয়, ফেস করলে ওইরকম সমস্যা যাতে না হয়। শুধু মুরগি বা এরকম কোয়েল এগুলাই রাখবো না, আস্তে আস্তে পাখি, এরপর রঙিন মাছ, অন্যান্য কিছুতেও শিফট করবো, যাতে একটা সেক্টরে সমস্যা হইলে অন্য কিছুতে ওইরকম সমস্যা যাতে না হয়। এবার শুধু ইনকিউবেটরে আমরা কিং কোয়েলের ডিমগুলাই দিছি, পুরো ইনকিউবেটরে শুধু কিং কোয়েলের ডিমগুলো আছে, বাকি সবগুলো ট্রে বের করাই আছে। হিউমিডিটি হইতে সব কিছু মোটামুটি কন্ট্রোলেই চলতেছে এখন। আগে শীতকালে হিউমিডিটি কন্ট্রোল করা অনেক টাফ ছিল, তবে এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো কন্ট্রোল করা যায়। ডিমগুলো হ্যাচ হয়ে বের হইলে ইনশাল্লাহ কয়টা বাচ্চা পাইছি আপডেট জানানোর চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।